খাও।
তার খুলছি, খুলতে বলতে গাছ কাটতে কাটতে কাটছি সব।
হেভি সুন্দর। খাও খাও।
সন্ধ্যা হয়ে গিয়ে সন্ধ্যার পর লাইব্রেরি গাছ কাটি। তার তো ভাই আনা আবার খা দিলেও আমি গাছ তুলে দিতে পারবো না।
1000 টাকা দিলেও করবেন না।
কথা বোঝেন না, গাছটি কাটছি, আল্লাহ আল্লাহ গাছটি কাটছি, হ্যাঁ সহ্য হয়।
হুম
আর হেয়ে পর আবার গাছ উঠি, হাত পা দুই না কিছু না, আর শরীরে খেলাম তো না।
হুম
এই যে গাছটি তো ব্যথা হইতো,
দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও।
গাছ আরো আছে।
আমি যেটা খেলাম এটা কি ভাবছেন মদ? না, এটা হচ্ছে খেজুরের রস। আমি এই খেজুরের রস খেলাম প্রায় 10 থেকে 12 বছর পর। আমি যখন ছোট ছিলাম তখন আমার গ্রামের বাড়িতে আমি এই খেজুরের রস খেয়েছি। তারপর বিভিন্ন কর্মব্যস্ততায় বিভিন্ন জায়গায় থাকার কারণে এই রস আর খাওয়া হয়নি। আজকে এই রস খেয়ে অনেক তৃপ্তি লাগলো। আসলে এই রসটা খুব সহজে পাইনি। আমরা এইখানে একটি মাঠে ঘোড়ার দৌড় খেলা দেখার জন্য এসেছি। হঠাৎ এই গাছগুলো দেখে ভাবলাম যে আসলে এখানে যখন গাছ কেটেছে তাহলে কোনো এক ব্যক্তি কেটেছে, তো এই খেজুরের রস আজকে খাবো। তো খেজুরের রস খাওয়ার জন্য ওখানে বিভিন্ন লোকের কাছে জিজ্ঞাসা করেছে যে ভাই এই খেজুরের রস কে কেটেছে, এই গাছ কে কেটেছে? কেউ বলতে পারে না। হঠাৎ এক ভাই বলল যে অমুক ব্যক্তি কেটেছে, তার নাম মিহির। তো এই লোককে আর খুঁজে পাই না। আমরা যখন এনাকে দেখলাম তখন বাজে হচ্ছে 4টা, 5টা, 6টা, মাগরিবের নামাজ শেষ, তাও তারে খুঁজে পাই না। তারপর হঠাৎ করে দুই বন্ধু মাঠে নেমে গেলাম যে আসলে এই লোকটা কোথায় আছে। আস্তে আস্তে সেই লোককে পেলাম। তারপরে আমরা এই খেজুরের রস তার কাছ থেকে এবং ওই রাত্রেই 5 লিটার খেজুরের রস কিনলাম, কিনে তারপরে খেলাম। তো এখানে কি কি দৃশ্য ঘটেছে, কিভাবে ঘটেছে সবকিছু এখন আপনারা এক নজরে দেখে নিন। খেজুরের রসের এক্সক্লুসিভ ভিডিও।
এটা বড় তো করতে
বড় তো করে আপনার এটা ছোটটা করে, কারণ আমি অনেকদিন পর দেখতেছি, প্রায় ধরেন 10 বছর,
ও মা আল্লাহ,
10 বছর পর আমি দেখতেছি এটা।
এই ডাকাত যে লোক আইছে মেহমান,
আমরা গেছিলাম ওই আপনার খেলা দেখতে, এই গাছ দেখেই দাঁড়াইছি। 3-4 জন জিজ্ঞাসা করেছে, সবাই বলে কি ওই বলে মিহিরি নাম কথা বলে খালি, বুঝতে পারছেন?
12 মাস কি
হুম। <laughs>
ভাই হ্যাঁ বলেন। আরে গিলাসে গাড়ি বলে আজকে ছাড়ছে কেবল, এখন কবে যাবে? ওটা তো ওর অপশনে তো ও কাছে মানে কাল পরশু পাই যাবেন। হুম, কি? হ্যাঁ তা তো কই পাবো না, তা তো তা না বলতে পারবো না ভাই। ধ্যান আছে মনে হয়, থাকতে পারে। জানেন এই 5 লিটার হলে খবর হয়ে যাবে না।
যাক ভাই, আমি যদি যত কষ্ট হয় কারণ করার কিচ্ছু নাই, শখের তোলা শিখছে কারণ আমার ডাল
হুম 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 রাইট। আপনি বোঝেন প্রায় 1-2 ঘন্টা ধরে।
একটু লাইট মাইট ধরো, একটু
লাইট ধরো, লাইট ধরো, তুমি ধরো, আমি ভিডিও করি।
ধরো ভাই, লাইট চোখে লাগতেছে না?
না সমস্যা।
নেন
আমার রাত্রেও ভিডিও ভালোই হয়।
এসে আবার লোকজন ধরো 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 ভাই ধরো।
আসেন আসেন আসেন।
ভাই আপনি কিছু মনে করেন, আপনি এটা দিয়ে ওই আপনার হচ্ছে আরো প্রচার হবেন ভাই।
হ্যাঁ
এই দূরে নামেন নামেন হয়েছে ভাই।
নামবেন?
ডালেন ডালেন ডালেন।
আমি ঢালতে পারবো না। ঢালো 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 ঢালো, আমি ঢালতে পারবো না। আমি পারলে তো হইতোই।
এই ধরো, তুমি ধরো লাইট ধরো।
হ্যাঁ ধরছি,
হ্যাঁ হ্যাঁ ঢালতেই পারতাম তো।
হ্যাঁ ঠিক আছে।
এইটাই ভালো রস হয়েছে, বেশি হয়েছে ওইটা। আর ওইটা কম ছিল না,
নেন ভাই। হ্যাঁ টুকু লাগলে
ছেলে নেই,
মেলা কষ্টে ভাই।
কষ্টের কাজ খুব।
আরো ছেলে ছিল।
তবে আপনাদেরকে গাছগুলো এমনভাবে কাটে, কাটে অস্তিত্ব বাই করে ফেলে, বুঝলেন?
হ্যাঁ
আমাদের এলাকায় আপনি এত মানে ইয়ে করে কাটে না, কিন্তু
না মোরে ডাকলো সামনের এলাকার লোক, যশোরের ওদিকে লোক কয় ভাই এরকম কাট না, মুই কই ভাই মগদাস এরকম কাটে।
হ্যাঁ হ্যাঁ আপনার আমি দেখা দাম গাছটা যে এভাবে
ও অল্প খোলা লাগবে কত ডিহার হিসাব আছে।
5 লিটার হয়ে তোমার খবর হয়ে যাবেন মিয়া।
না ও না তাও মেলাখিনি হয়েছে।
অল্প নেই গিয়া
এটা কম হয়েছে?
না না
না না, অনেকখানি হয়েছে।
না না না, ধরো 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 ধরো, যাও
কষ্ট হওয়ার নালা নালা।
না না, কষ্ট, এই নিচের দিকে ধরো ম্যা,
যাও যাও। কষ্ট। কোথায় যেন রস আছে
দেখছেন পড়ে গেলে আবার খাসে।
এই লাইট ধরতে আছে আমি আমার গাছটা দুই কিলোটা লাগে খালি।
একটা। শোনেন, একটা স্মৃতি থাকবে, স্মৃতি না বললে ভুল হবে। এটা কি বলবে, এটা স্মৃতি। যে এখন বাজে কত রাত?
7টা
7টা। আমরা 5টা থেকে আপনার খোঁজ করতেছি, বুঝছেন?
5টা।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন দেখে গেছি তখনই সিদ্ধান্ত যে রস নেবো, বুঝছেন? কিন্তু ওই যে বললাম খালি নাম খালি ভুল কয়, এক একজন এক এক কথা বলে।
বাকি সামনে কি দেখাবো?
এখন ভাই আপনি হলেন আপনি রাস্তা দিয়ে যাইবেন না যেদিক দিয়ে আইছেন সেদিক দিয়ে যাইবেন?
এখন সামনে না পিছিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ, যেই যাই সেদিকে যাই।
ভাই মোটরসাইকেল এসেছেন, ওদিক দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ সেদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রাস্তায় অনেক ঘোরা হবে, ঠিক না?
না আমার এই রাস্তা দিয়ে দেখতে
না, আপনি ভিতর দিয়ে দেন, রাস্তায় থাক।
হুম
আমি যে পথে আসছি ওই পথেই যাই।
না না সেটা আপনার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এখনো হয় নাই তো, আরও লাগবে, আর কারো অর্ধেক হয় নাই।
দেন মোটর দেন, বোতলটা আনা লাগবে না।
এটা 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 ভালো, বুঝছেন? এটা বেশি হয়েছে। হ্যাঁ দেন, ওটা খোলেন।
এইটা না থাক থাক, আমার ভালো লাগে না মনে দিন না।
হ্যাঁ, ওই এটাই তো কম হয়েছে। এটা লাইভ দিয়ে ওঠো তুমি।
যেটা আমার পরিচয় না।
না, এটা বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে এটাই। দেন দেন, আপনি ওখানে থাকেন নাকি?
এরপর ভাই ওখানে থাকো, বেশি নামলে ঝামেলা হবে।
আপনি ওখানে থাকেন, আপনার ওঠাই লাগবে না। ধরো, কই সেটা কই? এটা বেশি হয়েছে,
এই মেলা এখানে আছে।
5 লিটার হইতে খবর আছে।
এটা অরিজিনাল, এর ভিতরে কোনো ভেজাল নাই, বুঝতে পেরেছ?
না, কোনো ব্যাপার নাই।
হুম
গ্যারান্টি দেওয়ার নেই, ওয়ারান্টি নেই, গ্যারান্টি 100% মানে হ্যাঁ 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 পার্সেন্ট।
হুম 100% গ্যারান্টি। আর দুইটা খুললে হবে, আর দুইটা খোলা লাগবে, বুঝছেন?
যাও, সমস্যা নাই।
মেলা
আমরা ঘুরিয়ে দিব, আমি 10টা লাগুক 15টা লাগুক।
তবে আপনার রিস্ক, পড়ে গেলি তো আপনি শেষ।
হ্যাঁ
ওই আল্লাহ।
বললে কি
হ্যাঁ
বললে
কোথায়
না করে না কিছু, করে না কিছু, করে না।
ও গাড়ি
লাইট কি জানি বাসি দিচ্ছে ওদিক দিয়ে।
অটো অটো এটা ওর সামনে গিয়ে
কারে
হায় রে খেজুরের রস, 3 ঘন্টার প্রতীক্ষার ফল। এখনই বেকাটা উঠবে।
না, এটা কম আছে,
হ্যাঁ
এটা থাক, এটা কষ্ট হবে না।
এটা কম, আর এটা রিস্ক, এটা বেকা পড়ে গেলে একবার শেষ, পুকুরে চলে যাওয়া লাগবে একবারে।
এটা কাটা লাগে এটা
হ্যাঁ
রাত্রে কি এটা এই বোতল থাকলে সারা রাতে কি ভরে এটা?
কোনটা সব না।
ওই যে বলছে না চোর,
অর্ধেক হয়ে যাবে।
হ্যাঁ
ওই যে বলছে না চোর, ওই চোররা বলে সব থিপথাপ করে নিয়ে যায়, সেখানে রাত্রে থাকে এখানে।
আমরা যেদিকে আসলাম ওইদিকে একটা গাছ দেখলাম তো অনেকখানি
ওই রাস্তাটা
না, এই যে মাঠের মধ্যে নামছে না সামনে,
ও কোনায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোনার কাছে দেখা যাচ্ছে।
অনেকখানি গেছে।
তাহলে বলতো না।
হ্যাঁ ওটা গেলে ভরে যাবে।
আচ্ছা এইটাই
মাহফিলে যান নাকি?
হ্যাঁ বাসে যাই
তাই না? মাছ থেকেই না এক মাস ধরে বলতেছে
কি খুঁজে পায় না,
পাই, কিন্তু হালাই
ব্যাটারি বলে মেলে না, না
লাইট মেলে আর ঝামেলা কোন দিকে লাইট মেলে না।
এটা হবে না,
রস পড়তে আছে নিচে,
এটা স্পিড বেশি না।
রস এরপরে নিচে পড়তে আছে।
কয় মিনিট বড়? হ্যাঁ, কয় মিনিট?
হ্যাঁ 10।
এতক্ষণ কি করবেন? ওদিকে পোকা নাকি?
ওরে কষ্ট রে, ধরো ধরো ধরো।
না খুলি নাই তো।
হ্যাঁ ভাই, এর স্পিড ভালো, দেখছেন? এটা মনে হয় আপনার রাত্রে আরেকবার আসা লাগবে, না পারবেন না, কারণ এটা মানে আবার রাত্রে ভরে যাবে। কই গেল? ধরো ধরো,
তুমি ওটা খেলা আমাদের করো।
আর বেশি ঘুরে গেছে
হ্যাঁ,
হাতের দিকে।
এটা ঘুরিয়ে দাঁড়ান, এটা উঁচু অনেক ভালো।
আমার কাছে দাও এটা।
কোনটা মোবাইলটা ধরো।
হুম হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নাইকেল দিলেন
এই গাছের স্পিড অনেক।
এটার স্পিড ভালো, বুঝছেন? ও কঠিন পড়া পড়তেছে এটাই।
খেজুরি না, খেজুর এই কারণে স্পিড ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো খেজুর। হ্যাঁ,
ওই মন্ডলের স্পিড এত থাকছে না।
ওই খেজুর হবে সেই জন্য না?
হ্যাঁ খেজুর দিয়ে আছে সবই ভালো ভালো বলছি নেই
আল্লাহ, বিশাল রিস্ক।
এখন আর আটকে না।
করলি খাইনি।
সোনার হরিণ পিতলা ঘুঘু।
এই যদি খাইলে ধরলে
থাক, সমস্যা নাই,
খারাপ হয়ে যায় না।
আর কোনো খারাপ নাই কোনো। আপনি
না না খাইলে খাইলে থাকবে, এটা বালতিলি ওন দিলাম ভরে দেবো
এর ইয়ে আছে মুখার মধ্যে কেমন হ্যাঁ, নাহলে মোটরসাইকেল।
মুখ আটকে দিব না, এটা কোনো ঘটনা না। আমি আনলাম হেরিয়া কফাটি হুকে দিয়ে আবার এক সপ্তাহ ওই আসতে 10 দিন পর আবার চেষ্টা
হুম, ও মানে আজকে দেওয়ার পরে আবার 10 দিন পরে আবার করবেন না?
ওই নতুন তো আর কি। এত মনে করেন খাজুরি রাখ না, হ্যাঁ রানিং থাকবে যে কটা আছে আর কি, রসটা পাইবেন আল্লাহ নামে যে কটা কফাটি আছে কফাটি মনে করেন এই এই দুই একটু টুকু কাটতে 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 উঠলে একটু শেষ হওয়ার পর এরপর আর না মাটির গাছটা তো আর মাটি লাম যাইবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা একদিনের না, আবার আগামী বছরও এইটাই টার্গেট করতে হবে।
হ্যাঁ আল্লাহ এক করলে যে খামু কি, তোরে এক চাল দিমু তুই হারা বছর খাবি।
<laughs> রাইট।
এই গল্পটা জানি শুনলাম জানি কাটবে। তার হর থেকে এই গরিব গরিব বেড়ায় কাটাস তো বোতলটা
ওরে বাবা, কাটা আছে, এই কাটা আছে কিন্তু।
এনারে ধৈর্য কুলায় নাই, একশো সব দিয়ে দিয়েছে।
আচ্ছা ঢালো আগে।
কাটাস কো পাশে পাশে মুহূর্ত ধরে দেখছেন কাটা আছে না নাকি?
কাটা না না
না না নাই নাই নাই,
না কাটা নেই,
ডালবেন এককালে। হ্যাঁ ডালেন ডালেন,
বেশি হয়ে গেছে।
আর এক করেন, ওই বোতলটা চাপ দেন, হ্যাঁ ওই বোতলটা চাপ দেন, এই ডেরে পাশ দিয়ে আসতে দেন, দেখবেন না দেখবেন না একটা খেলা হয়ে গেল।
হ্যাঁ গেছে। আরে না তো লাগবে না।
চাপ দাও তো, কি খেলা দেখি,
দেন আস্তে চাপ দেন দুই পাশ ধরিয়ে,
দুই পাশ ধরে চাপ দাও।
এদিক এদিক
হ্যাঁ
হ্যাঁ কুলো কুলো, হ্যাঁ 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 ফ্যানটা উঠে যাইবে না, যাও যাও, হ্যাঁ যাও যাও হ্যাঁ যাও, হ্যাঁ ডালেন,
এই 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 মারো। ওরে দেখছো মিয়া কি বাল জানো তুমি।
ফেনা বড়, তোমারও ফেনা। না তুই লাগবে না,
থাক থাক থাক,
আর লাগবে না,
না তুমি খালি একটু খাতি পারো না।
হয়েছে না আগে খাইলেন।
এটা রেসিপি দেখায়।
আমার ভিডিওটা করো, আমি খাবো, ভিডিও করো এটা। দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও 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 হয়েছে, দাঁড়াও।
খাইলে হচ্ছে কি একজনের 2 লিটার রস নেবে খাইতে, তার খুলতে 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 গাছ কাটতে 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 সব সন্ধ্যা হয়ে গিয়ে সন্ধ্যার পর লাইট ধরে গাছ কাটি।
হ্যাঁ দাঁড়াও। খাও। হেভি সুন্দর। কাটো খাও।
তার তো ভাই আনা আজাদ খাওয়া দিলেও আমি গাছ খুলে দিতে পারবো না,
1000 টাকা দিলেও করবেন না।
কথা বোঝেন না, গাছটি কাটছি আল্লাহ আল্লাহ গাছটি কাটছি, হ্যাঁ আর সহ্য হয় না।
হুম
আর হেয়ের পর আবার গাছ উঠি, হাত পা দুই না কিছু না, আর শরীর ক্লান্ত না, এই যে গাছটি তো উ ব্যথা হইতো,
হুম দিয়ে দাও ভাইকে দিয়ে দাও।
গাছ আরো আছে।
শুনলাম কি বুঝছেন, যে বলে এই পানি এই খেজুরের রস এরকম খাওয়া নিষেধ বলে,
আমার না বাদাম নিপা ভাইরাস হয়, নিপা
ও ভাই নিষেধ কোনটা
কি ভাইরাস?
নিপা ভাইরাস।
কোনটা আমি নিপে বাইরে কইলে খালি হইবে না,
হ্যাঁ
না হয়ে গেছে, মেলা হয়ে গেছে,
আগে বলতে হইবে।
হ্যাঁ
অনেক
হ্যাঁ আগে বুঝতে হইবে যে নিপে ভাইরাস খালি খাইলেই খালি নিপে ভাইরাস ধরবে,
না না নিপা ভাইরাস ওটা ধরে না ভাই, বলছে কি
হুম
নিপে ভাইরাস হইলে যাইয়া বাদুর তো যাই না তো,
জানেন, বাদুরটা ধরে।
হুম হুম হুম
হ্যাঁ
বোঝেন নাই, নিপে ভাইরাস আইবে সেইটারই তোমরা পুষি নাই,
বুঝতে পারছি,
না সেটাই,
বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ হুম হুম
বুঝছেন? গাছ কাটছি একটু আগে, তাই নিপে ভাইরাস আইছি তুমি
হুম হুম হুম। না সেদিনে একটা দেখলাম কিছুদিন দেখলাম যে খেজুরের রস ওই এরকম খাওয়া যাবে না।
ওই যে তোমার বাদুরের ইয়া টিয়া করলে দেখা যাচ্ছে ইয়ে।
কাঁচা খাওয়া যাবে না গাছ থেকে। হ্যাঁ তার গাছে গরু বাংলা।
না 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 কিছু করা লাগবে না, না রাখেন রাখেন।
দেন ভাই।
আপনি কয় বছর করেন এটা?
এইটা এই রস কাটিয়ে আমি দীর্ঘ 8-10 বছর।
হ্যাঁ, এই রস কাটেন ১০ বছর।
হুম।
এখন যে কয়দিন এই ভান্ডারি আছি, মনে করেন আপনার এটা কি কি বলে,
হ্যাঁ, আর রস নামামু তো নতুন নতুন এখন।
হ্যাঁ, এরপরে কি রস আসবে এরপরে?
এ খাজুর দিয়া
ও আচ্ছা আচ্ছা। এই বাদ, হ্যাঁ চাকরি করি আমরা, করি এটা নর্মাল কোম্পানিতে আছে, গ্লাস কোম্পানিতে।
সারাসারি নেই এভাবে এখন দেখছি।
বিআরবি গ্রুপের নাম শুনেছেন কখনো?
হুম হুম।
হ্যাঁ, বিআরবি গ্রুপ।
কি আমার রাইস কুকার আছে না, রাইস কুকার, প্রেশার কুকার এই কোম্পানিতে আছে।
আর যে কাছে যে গ্লাস কোম্পানি দেখেন না, থাই গ্লাস বিল্ডিং এর এইসব।
এই দেখেন এই ও বেটা শোভন তো বলতে পারবি
থাক, জামাই দিচ্ছেন ওই না হবে হবে।
বুঝলি না?
ওই পিছনে আছে, লজ আছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম হুম।